শীতের একটা সবজি দিয়ে এতটা সুন্দর মাশাআল্লাহ কিউট কিউট কালারফুল লুচি তৈরি করেছি। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে। আপনারাও বাসায় এটা তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ রেসিপি দেখলে। বিটরুট বা বিট কপি এখন বাজারে পাওয়া যায়। এই বিট কপি একটা ধুয়ে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। 1 কাপ আটায় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি যাতে লুচির টেস্টটা অনেক ভালো আসে। এখন 2 টেবিল চামচ তেল দিয়ে আটাটাকে সুন্দর করে মেখে নেব। আটাটা মাখা হয়ে গেলে আগে থেকে যে বিট কপিটা ব্লেন্ড করে রেখেছিলাম এই বিট কপিটা দিয়ে একটা do, soft নরম ডো তৈরি করে নেব, যেভাবে আমরা রেগুলার লুচি তৈরি করি। আর ভিডিওটি আমার পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন ছোট ছোট ডো করে তেল মাখিয়ে এই লুচিগুলো বেলে নেব। এভাবে আমি সব লুচি একটা একটা করে বেলে নেব। শীতের এই সময় এই বিট কপিটা কিন্তু বাজারে খুবই অল্প দামে পাওয়া যায়। অবশ্যই একবার এভাবে লুচিটা তৈরি করে দেখতে পারেন।